Hello everyone, welcome to Gyaan Sindhu. আজকে আমি সপ্তম শ্রেণীর গণিত প্রভা বইয়ের চ্যাপ্টার 1-এর পেজ নাম্বার 1 ডেসক্রাইব করব। তোমাদের এই পেজে ভগ্নাংশ সম্পর্কে বর্ণনা করা আছে। তোমাদের বেসিক্স ক্লিয়ার করানোর জন্য অলরেডি আমি একটা ভিডিও তৈরি করে দিয়েছি, তোমরা যদি দেখে না থাকো তাহলে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে দেখে নিতে পারো। এবং ক্লাস 7-এর playlist অলরেডি আমি তৈরি করে দিয়েছি, যার লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো চলো আর দেরি না করে এবার ভিডিওটা শুরু করি।
তো দেখো, আজকে শুরু করছি পূর্বপাঠের পুনরালোচনা। আজ দুপুরে আমরা মাঠে গাছের নিচে বসে ছবি আঁকবো। চন্দ্রা খুব ভালো ছবি আঁকতে পারে না, কিন্তু খুব ভালো রং করে। তাই সে আমাদের আঁকা ছবির কিছু কিছু অংশ রং করবে। এখন নিচে কি বলেছে দেখো, আমি ছবি আঁকলাম। কি ছবি এঁকেছে না কয়েকটা ফুটবলের ছবি এঁকেছে। এখন আমরা গুনে নেব কতগুলো ফুটবল এঁকেছে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। তাহলে কটা ফুটবল এঁকেছে না 12টা ফুটবল এঁকেছে। এখন কি বলেছে, এই ছবির বলগুলির মোট সংখ্যার 1/4 অংশ বলে চন্দ্রা রং করলো। মানে যতগুলো বল আছে তার 1/4 অংশ কিন্তু চন্দ্রা রং করেছে। এখন 1/4 এটা লেখার মানে হচ্ছে টোটাল 4খানা ফুটবলের মধ্যে একখানা ফুটবল চন্দ্রা রং করেছে। এখানে টোটাল বল সংখ্যা কত দেখাচ্ছে না 4খানা দেখাচ্ছে, কিন্তু আমাদের টোটাল বল কটা আছে, 12টা বল আছে। তাহলে এই 4টে বলকে আমি 12টা বলে কনভার্ট করে নেব। তাহলে আমি আরেকবার ভগ্নাংশটা লিখে নিচ্ছি, 1/4। 4কে যদি আমি 12তে কনভার্ট করতে যাই তাহলে আমি কি দিয়ে গুণ করব না 3 দিয়ে গুণ করব। তাহলে 4-এর সাথে 3কে গুণ করে নিচ্ছি। তাহলে হরের সাথে যখন 3কে আমি গুণ করে নিচ্ছি তাহলে আমি লবের সাথেও 3কে গুণ করে নেব। এখন ভগ্নাংশটা কি বেরোচ্ছে না ওপরে 3 1কে 3 আর নিচেতে হচ্ছে 4 3 12। তাহলে দেখো টোটাল 12টা বলের মধ্যে কিন্তু 3খানা বল রং করতে হবে। এখন কি বলেছে, চন্দ্রা রং করলো 1/4 অংশ, মানে কটি বলে রং করেছে না 3টি বলে রং করেছে। কারণ এখানে দেখলাম মোট 12টা বল ছিল, তার মধ্যে 3টে বল রং করতে হচ্ছে। তাহলে এখানে আমি 3টে বল রং করে নিচ্ছি, এই একটা, দুটো আর একটা হচ্ছে 3টে। এখানে তোমরা এই 3টাকে অন্য রকমভাবেও কিন্তু বার করতে পারতে। এখানে কি বলেছিল, মোট সংখ্যার মোট কতগুলো বল ছিল না 12টা বল ছিল, মোট সংখ্যার কত অংশ বলেছে না 1/4 অংশ বলেছে, তাহলে গুণ 1/4।
এখন 4 3-এ 12, তাহলে কত হচ্ছে না 3 1-কে 3 হচ্ছে। তাহলে তোমরা এক এই প্রসেসে বার করতে পারো আর একটা এই প্রসেসে বার করতে পারো। তাহলে পরেরটা কি বলেছে দেখো, এটাতে বলেছে এই ছবির ফুলগুলির মোট সংখ্যার 1/3 অংশ। তাহলে মোট সংখ্যা কতগুলো আছে? 1 2 3 4 5 6 7 8 9। তাহলে মোট সংখ্যার মানে 9-এর, যেহেতু 9টা ফুল আছে, কত অংশ বলেছে? 1/3 অংশ, তাহলে গুণ 1/3। মোট সংখ্যা মানে বোঝাতে চাইছে টোটাল এর মানে আমরা কি জানি গুণ, তাই টোটাল দিয়েছি, তারপর এর বসিয়েছি, তারপর 1/3 বসিয়েছি। তাহলে এটা এখন কাটাকুটি করলে কি হবে? 3 3-এ 9, তাহলে কত উত্তর বেরোচ্ছে? 3 1-কে 3। তাহলে এখানে কি দিয়েছে? বা ড্যাশটি ফুলে লাল রং দিল। তাহলে কতগুলো ফুলে লাল রং দিল? না 3টে ফুলে লাল রং দিল। আমি তাহলে 3টে ফুলে লাল রং করে নিচ্ছি। দেখো ব্যাপারটা ক্লিয়ার হয়েছে কিনা। এর পরেরটা কি বলেছে দেখো, এই ছবির পাতাগুলির মোট সংখ্যার, মোট কতগুলো আছে? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14। তাহলে মোট কতগুলো আছে? না 14টা পাতা আছে। মোট সংখ্যার কত অংশ বলেছে? 1/7 অংশ, তাহলে 14 এর 1/7। এখন 7 1-কে 7 আর 7 2-এ 14, তাহলে কত উত্তর বেরোচ্ছে? 2 আর 1-এ গুণ করলে হচ্ছে 2, আর নিচেতে থাকছে 1, তাহলে 2/1-কে আমরা লিখতে পারবো কি না 2। তাহলে কটি পাতা সবুজ রং দিল? না দুটি পাতা সবুজ রং দিল। এখন আমি দুটো পাতায় সবুজ রং দিয়ে নিচ্ছি। দেখো তারপর কি বলেছে দেখো, কিন্তু মহিম অনেকগুলো বৃত্ত আঁকলো। দেখো এখানে অনেকগুলো বৃত্ত এঁকে নিয়েছে। আমি মহিমের আঁকা বৃত্তের সংখ্যার 0.5 অংশে বৃত্তের মধ্যে ত্রিভুজ ও 0.2 অংশে বৃত্তের মধ্যে চতুর্ভুজ আঁকি। এখন 0.5 মানে আমি কি লিখতে পারি? 5/10।
এর মানে কি বোঝাচ্ছে? টোটাল 10টা বৃত্তের মধ্যে 5টা বৃত্তের মধ্যে ত্রিভুজ অঙ্কন করতে হবে। তাহলে চলো এঁকে নিই। 1 2 3 4 5। দেখো 5টা বৃত্তের মধ্যে ত্রিভুজ অঙ্কন করে নিলাম। এখন এটাকে তোমরা কি লিখতে পারবে? 0.2টাকে 2/10 লিখতে পারবে। তার মানে টোটাল 10টা বৃত্তের মধ্যে দুটো বৃত্তে চতুর্ভুজ অঙ্কন করতে হবে। তাহলে দুটো বৃত্তে চতুর্ভুজ অঙ্কন করে নিচ্ছি। দেখো এখানে এটাই করতে হবে। এর পরেরটা কি বলেছে দেখো, বলেছে এই বক্সটার এর মানে এই বক্সে কতগুলো টাকা আছে আগে আমাকে দেখে নিতে হবে। এর 1/3 অংশ টাকা এই বক্সটার মধ্যে নিজেকে আঁকতে বলেছে। তাহলে আগে দেখে নিই টোটাল কতগুলো টাকা আছে। প্রথমেরটাই 10, তারপরেরটাই 5 আর 1 6, তার মানে হচ্ছে 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24। তাহলে মোট 24 টাকা কিন্তু আমাদের কাছে আছে। এখন 24 টাকার বলেছে 1/3 অংশ, তাহলে কি লিখব? টোটাল 24 টাকার 1/3 অংশ মানে কত দাঁড়াচ্ছে? 3 1 3 আর 3 8 24। তাহলে টোটাল 8 টাকা তোমাকে এইখানে অঙ্কন করতে হবে। এখন তোমরা এখানে 4টে 2 টাকার কয়েনও অঙ্কন করতে পারো। তাহলে দেখো টোটাল 8 টাকা হচ্ছে। আবার তোমরা একটা 5 টাকার কয়েন, একটা 1 টাকার কয়েন, তাহলে 6 টাকা হচ্ছে, আর একটা 2 টাকার কয়েন, এরকম অঙ্কন করতে পারো। মানে একটা 5 টাকা, একটা 1 টাকা আর একটা 2 টাকা। এটাও দেখো টোটাল মিলিয়ে কিন্তু 8 টাকা হচ্ছে। তাহলে এই বক্সে এইরকমভাবেও আঁকতে পারো, আবার এইভাবেও আঁকতে পারো। দেখো ব্যাপারটা ক্লিয়ার হয়েছে কিনা।
তো আজকে পেজ নাম্বার 1 ডেসক্রাইব করে দিলাম, পরের দিন পেজ নাম্বার 2 ডেসক্রাইব করে দেব। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।